হয়ে গেল। হযরতে আবু বকর বললেন, রে সাহাবীরা শোনো শোনো, আমি আবু বকর সিদ্দিক যখন ইন্তেকাল বরণ করব, আমি যখন মরে যাব রে, আমার লাশটা নিয়ে আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে নিয়ে রাখবা, রেখে তোমরা রসুলকে একবারে ডাক দিবা। যদি রসুল রওজা মুবারকের ভিতর থেকে অনুমতি দেয় তাহলে আমি আবু বকরকে রসুলের পাশে দাফন করে দিব, আর যদি রসুল রওজার ভিতর থেকে অনুমতি দেয় না তাহলে আমি আবু বকরকে জান্নাতুল বাকিতে দাফন করব। ও ভাইরা আমার, এই ওসিয়ত করি হযরতে আবু বকর কিছুদিন পরেই তিনি ইন্তেকাল বরণ করলেন। সাহাবায়ে কেরাম তার লাশটা নিয়ে আল্লাহর হাবিব হায়াতুন নবী, আল্লাহু আকবার বলেন, জিন্দা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে নিয়ে আবু বকরের লাশ রাখা হলো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমবারই ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, দয়াল নবী, আপনার প্রিয় সাহাবী আবু বকর দুনিয়ার মধ্যে জীবিত থাকতে ওসিয়ত করে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই মুহূর্তে রোজার ভিতর থেকে অনুমতি দেন তাহলে আমরা এই মুহূর্তে আপনার পাশে দাফন করে দিব। কিন্তু আমার আপনার দেশে একদল মৌলবী আছে রে, তারা বলে রসুল যেখানে ঘুমাই আছে সেটা নাকি রোজা বলা যাবে না, কবর। নাউজুবিল্লাহ। ও ভাইরা আমার, আপনার রসুল যেই জায়গার মধ্যে ঘুমাই আছে সেটা হলো আরশে আজিমের চাইতে ওই জায়গাটা দামি। কথা বলেন ঠিক কিনা? যারা বলে আল্লাহর হাবিবের রওজা মুবারককে রওজা বলা যাবে না, কবর বলতে হবে, তাদের বাবা যখন মরে ওই কবরটা তারা রওজা বানাতে পারে, কিন্তু আল্লাহর হাবিবের রওজা মুবারককে তারা রওজা বলে না, তারা হচ্ছে মুনাফিক মৌলবী। ওদেরকে যেখানে পাবেন সেখানেই জোতা পিটা করতে হবে, কারণ সেটা তারা হলে রসুলের দুশমন, আমার আপনার দুশমন। রসুলের দুশ্মনদের সাথে মুসলমান ইমানদারদের কোনো আপোষ নাই। ভাইয়ের আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার ক্ষেত্রে কারোর সাথে কম্প্রোমাইজ চলবে না, আপোষ চলবে না। ভাইয়েরা আমার, এবার আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে হযরতে আলী একবার ডাক দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি রোজা ভিতর রোজা মুবারকের ভিতর থেকে অনুমতি দেন। প্রথমবার ডাক দেওয়ার পরে রসুলের রোজার ভিতর থেকে অনুমতি আসে না। সাহাবীরা চিন্তার মধ্যে পড়ে গেছে, টেনশনের মধ্যে পড়ে গেছে, আমরা এখন কি করব। তারপরও সাহাবীরা নিরাশ হলেন না, নিরাশ হলেন না। দ্বিতীয়বার হযরত আলী আবার ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, দয়াল নবী, আপনি রোজা মুবারকের ভিতর থেকে অনুমতি দেন। দ্বিতীয়বার ডাক দেওয়ার পরে রসুলের রোজার ভিতর থেকে অনুমতি আসে না। তৃতীয়বার হযরত আলী কান্না জড়িত কণ্ঠে একবার ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহু আকবার।
যেই মাত্র উম্মতের দরদি ইয়া হাবিবাল্লাহ বলে একটা ডাক দিছে রে হযরতে আলী, আল্লাহর হাবিব রওজা মুবারকের ভিতর থেকে হাত বাড়ায়া বাড়ায়া ডাকতেছি আর বলতেছি, আলী, আমার আবু বকরকে আমার পাশে দাফন করতে কোনো অনুমতি লাগবে না রে। বিনা অনুমতিতে আমার প্রিয় সাহাবী আবু বকরকে আমার পাশে তোমরা দাফন করে দাও। আর তোমরা শোনো রে সাহাবীরা, আমার আবু বকর আমার গুহার সাথী ছিল রে, খন্দকের যুদ্ধের সাথী ছিল রে। আজ আমার আবু বকর সারাটা জিন্দগির জন্য রওজা মুবারকের সাথী হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ডেকে রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে। মহব্বতে পড়ে না, ডেকে লও হাবিবাল্লাহ, রোজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো আমারি, ধন্য করো দিদারি। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। দুই সাথীকে হযরতে আবু বকর, হযরতে উমর রাসূলের দুই পাশে ঘুমাইয়াছে। দুই সাথীকে পাশে নিয়ে হায়
দিকে পাশে নিয়ে
ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়, সারা দাও হাবিবাল্লাহ, ডাকে ও দম তোমারে, সারা দাও রাসূলুল্লাহ,
কে অদম তোমারে দাও রাসূলুল্লাহ, দান কর মারে
ধন্য করো আমারে, ধন্য করো দিদারে। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দুজকের নার।
জল চেহারা তোমার খিলে হারাম দুজকের না।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আপনার দয়াল নবীকে যারা জীবনে একবার দেখেছে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দুজখের নার, তুমি কবে দিবে মুলাকাত, ডেকে নিবে আমারে, সারা দাও রাসূলুল্লাহ,
এনে আমারে দাও রাসূলুল্লাহ, পাকের কিনারে
রোজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হইব সারা, ধন্য করো আমারে, ধন্য করো দিদারে।
কেঁদে হইব সারা, ধন্য কর আমারে।